দোকান নিতে যে সিকিউরিটি দিতে হয় ওই টাকায় কি জাকাত দিতে হবে? দোকান নিতে যে সিকিউরিটি দিতে হয় ওই টাকায় জাকাত দিতে হবে। হ্যাঁ, এটা তো আপনার অতিরিক্ত টাকা। অতিরিক্ত টাকা না থাকলে তো আপনি দিতেই পারতেন না। এটা এক বছর পর পর এর উপর জাকাত আসবে। এটা সব হিসাব করে, সব কিছু হিসাব করে, পুরা হিসাব করে, এই যে হিসাব করা, এটা আল্লাহর জিকির। এটা কি? আমার কতগুলি সম্পদ, কতগুলি উদ্বৃত্ত, কতগুলি আমার ফান্ডামেন্টাল রাইটের মধ্যে চলছে, খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসার বাসস্থানের মধ্যে চলছে, আর কতগুলি উদ্বৃত্ত আছে, সেটা কয় মাস পার হলো, 6 মাস না এক বছর, এই যে হিসাব রক্ষা করা, এটাও আল্লাহকে স্মরণ করারই শামিল। সুবহানাল্লাহ। এটাও জিকির, আল্লাহর জিকির, এটা শরীয়তের জিকির। আপনি এটা হিসাব করে যখন জাকাত দেবেন তখন আল্লাহ খুশি হয়ে যাবে, বান্দা আমার ভয়ে সে কি করছে, অথচ ইচ্ছা করলে সে ফাঁকি দিতে পারতো, কিন্তু দিল না, আমার ভয়ে সে ইয়া করলো, এটা আল্লাহ পাক খুশি হয়ে যাবে। আপনার জীবনের প্রতিটা অতিরিক্ত যে জিনিস, যেটা প্রয়োজন নেই, অপ্রয়োজনীয়, সব হিসাব করে যেটা অতিরিক্ত উদ্বৃত্ত, এটা যদি 7.5 ভরি পরিমাণ সোনার পরিমাণ টাকা পরিমাণ হয়, নিম্নে 52.5 ভরি রৌপ্যের দাম, এখান থেকে শুরু হবে। যেটা এটার শতকরা 2.5 টাকা জাকাত আপনি দেন, আপনি স্বচ্ছ হবেন, আপনার টাকা সাদা হয়ে যাবে। বাংলাদেশ সরকার যেরকম কালো টাকা সাদা করে দেয়, আমার আল্লাহ আপনার পুরা টাকা সাদা করে দেবে। সুবহানাল্লাহ। আপনার পুরা টাকা সাদা হয়ে যাবে এবং এই টাকাটা আপনার জান্নাতে নিয়ে যাবে। কিন্তু ওই কালো করে রাখলেন, জাকাত দিলেন না, পেঁয়াজ রসুন বাড়িতে কিনে নিয়ে আসছেন, হঠাৎ করে পেঁয়াজ রসুন বউকে বললেন, আহলিয়াকে বললেন, পেঁয়াজ রসুন বড় দাম, 200 টাকা কেজি পেঁয়াজ কিনলাম, এর সোবরা টোবরা ফেলে দিও না, সব শুদ্ধায় রান্না করো। কি কোনো সব সব রান্না করলো, মাশাআল্লাহ, 200 টাকার 1 কেজি পেঁয়াজ বাঁচাবার যায় এমন অসুখ হইল, 2000 টাকা দোষ সারতেছে না। এটা বিপদ। পেঁয়াজ রসুনের সোবরা যেরকম, আপনার জীবনের টাকার জাকাতও ঠিক সেরকম। জাকাত, ওসর, এগুলি যদি আপনার জীবন থেকে আপনি যদি বাদ না দেন, ওই সোবরা যেরকম আপনার পেট খারাপ করে 200 টাকার টাকা 2000 টাকা বের করে দিবে, আপনার জীবনের টাকা, আপনার জীবনের শান্তি এ কিন্তু বের করে দিবে এই জাকাতের টাকা। এগুলি আপনাকে অশান্তির সৃষ্টি করবে, কামড়াবে, কিয়ামতে আপনাকে কামড়াবে, দুনিয়াতে কামড়াবে। এই জন্য হিসাব করে টাকা জাকাত দেওয়া, এটা আল্লাহ পাকের সিস্টেম, আল্লাহর ভাষায়, কোরআনের ভাষায় উম্মতের উপর ফরজ।